হরিনামে সংকীর্তনে মহাযজ্ঞ। শুনবেন মায়েরা, কথা বলবেন না কেউ। এখন যদি কথা বলেন আমি মনে করব আপনারা আমার কথাটা বুঝতে পারেন নাই মা। এই যে কীর্তন করি অনেক কষ্ট হয় গো। এই তো দাদাদেরকে জিজ্ঞাসা করেন, প্রায় এগারোটার সময় আসলাম। গতকাল জকিগঞ্জ ছিলাম কীর্তন, এর আগের দিন জৈন্তা, এর আগের দিন সিলেট, প্রতিদিন কীর্তন। এই কণ্ঠটা তো পিতলের তৈরি নয় মা। আপনাদের আশীর্বাদে কীর্তন করি মহাপ্রভুর কৃপায়। তবে আমাদের কীর্তন করাটা সার্থক হয় যদি আপনারা আমাদের সাথে এই মহাপ্রভুর একটু চরণে সবাই শরণাগত হয়ে কৃষ্ণ প্রেম রস আস্বাদন করিয়া দেহ বান্ডটা যদি কবাই শুদ্ধ করিতে পারিনি। তাই গৌর হরিবল। হরিনামে সংকীর্তনে মহাযজ্ঞ। এই কলির যুগেতে আরে শত কোটি জন্মের পাপ নাশ হয় এই তারক ব্রহ্ম হরির নামের ধ্বনিতে। হরি নাম কৃষ্ণ নামে গৌরী নাম, হরি নামে কৃষ্ণ নামে গৌরী নামে গো। শোনা মাত্র যদি জোরে কারে দুটি নয়নের জল, তার মনের ময়লা কেটে যায় রে বাই, সে হয় রে নির্মল। মিলে কত সাধনার ধন, মিলে কত সাধনার ধন, এই সাধুগুরু বৈষ্ণবের চরণ দুলি একবার গায়ে মাখিলে। আমরা এমন একটা যুগে জন্ম নিলাম যে যুগটার নাম হইল কলিযুগ। এই কলির যুগে দেখবেন বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়। এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায়। এই কলির যুগে দেখবেন মায়ের আগে মেয়ে মারা যায়।
Doctor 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 doctor, কার ডাক, কার ডাক গো? ওই যে একজন ঠাকুর ঘরে বসা, নাকি চিনেন? ওই যে ঠাকুর ঘরে বসা, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ যিনি, সর্বকারণের কারণ। এই গৌর হরি যেদিন ডাকে দিবেন, লন্ডনে, কানাডা, প্রাণ, সুইডেন, ইটালি, জার্মানি, ঢাকা দক্ষিণ, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, সিলেট, নবীগঞ্জ, হবিগঞ্জ, কালীবাড়ি, রনে বনে জলে জঙ্গলে মাঠে ঘাটে শয়নে স্বপনে নিশি জাগরণে, যেখানেই থাকেন না কেন গো মা, যেদিন আমাদের মানব জীবনের বিচার মেয়াদ পুড়িয়ে যাবে, যেদিনই গৌর হরি ডাক দিবেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে তোমাকে আপন দেশে চলে যেতে হবে। আমাদের আপন দেশ কোথায় মা? আমাদের আপন দেশ কোথায়? শ্মশান ঘাট। যেখানে একবার মানুষ গেলে আর জীবনে ফিরে আসে না দাদা। মায়েরা, যেখানে একবার মানুষ গেলে দাদার জীবনে ফিরে আসে না। একদিন আমাদের সবাইকে সেই শ্মশান ঘাটে যেতে হবে না মিথ্যা মা? যেদিন আমাদের মানবলীলা সাঙ্গ হবে বাবা, এই আপনার আপনজন প্রতিবেশী মিলে আপনাকে জনমের মতো শ্মশান ঘাটে নিয়ে চিরবিদায় জানিয়ে আপন গৃহে চলে আসবে।